একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করে দিল। স্ক্রিনে থাকা এই ছেলেটি একটা মেয়ের জীবন পুরোপুরি নষ্ট করে দিয়েছে। শুধুমাত্র একটা মেয়ের জীবন না, একটা মেয়ের ফুল পরিবার নষ্ট করে দিয়েছে। এই ছেলেটির এক বন্ধু স্ট্যাটাস দিয়েছে যে আমি আমার বন্ধুকে অনেক না করেছিলাম এই মেয়েটার সাথে রিলেশনশিপে যেতে, কারণ মেয়েটা খুবই ইমোশনাল ছিল। তারপরও এই ছেলেটি কি করেছে, এই ছেলেটি ওই মেয়েকে ইমপ্রেস করার জন্য অনেক চেষ্টা করেছে এবং মেয়েটার সাথে রিলেশনশিপে যায় এবং মেয়েটা খুবই ইমোশনাল ছিল। তো ইমোশনাল থাকতে ইমোশনাল ইমোশন নিয়ে খেলা করেছে। ছেলেটি হঠাৎ করে জাপান চলে যায় ব্যাচেলার করার জন্য। এরপর থেকে তার খেলা শুরু হয়। সে ব্যাচেলার করতে গিয়ে ওইখানে নতুন এক মেয়ের সাথে রিলেশনশিপে জড়ায় এবং রিলেশনশিপে জড়িয়ে ওই মেয়ের ছবি দেশে থাকা বিভিন্ন বন্ধুদের ছবি পাঠিয়ে বলে, দেখ তোর দ্বিতীয় ভাবি। এবং মেয়েকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া স্টার্ট করে, মেয়েকে বিভিন্ন পারিবারিকভাবে ছোট করে, হেয় করে, মানসিকভাবে নির্যাতন করা শুরু করে। একসময় মেয়েটা কী করে, একসময় মেয়েটা ঘুমের ওষুধ খাওয়া শুরু করে। ঘুমের ওষুধ এরকম প্রতিনিয়ত খেতে খেতে একটা সময় মেয়েটা কোনো খাবার খেতে পারে না, তো তার শরীরটা খুবই দুর্বল হয়ে যায়। সেই অবস্থায় মেয়েটা যে কন্টিনিউয়াসলি ঘুমের ওষুধ খেয়েছিল সেটার একটা ইফেক্ট পড়ে এবং মেয়েটা এই দুনিয়া ছেড়ে চলে যায়। এবং এই মেয়েটার মৃত্যুর পর তার বাবা আইসিইউতে আছে এখন বর্তমানে, এবং তার বাবা আইসিইউতে থাকার পরে এই মেয়েটার যে নানি দাদি ছিল তারও মারা যায়। এই নাতির শোকে মেয়ের নানি দাদি মারা গিয়েছে এবং এই কষ্ট সহ্য না করতে পারে এই মেয়েটার মাও মারা যায়। এবং বাবাটা এখনও আইসিইউতে আছে। বাবাটা জানে না যে তার ফ্যামিলির চারজন মেম্বার্স মারা গিয়েছে। এবং এই ছেলেটি এই ফুল ফ্যামিলিকে ধ্বংস করার পরেও এই ছেলেটার বিন্দুমাত্র কোনো মানে বিবেক বোধ নাই এবং এর ফ্যামিলিরও কোনো বিবেক বোধ নাই। ফ্যামিলি এখনও এই ছেলের বন্ধুদেরকে থ্রেট দিচ্ছে, বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে যে তোমরা যদি কোনো কিছু পাবলিশ করো তো তোমাদের খবর আছে। কিন্তু মানে হাজার খারাপের ভিতর কিন্তু ভালো আছে, মানুষ ভালো আছে। এই ছেলেরই এক ক্লোজ ফ্রেন্ড সব সত্যতা প্রকাশ করেছে। দেখেন এত বড় একটা অপরাধ করলো ছেলেটার পরিবার সেটাকে কিভাবে সাপোর্ট করছে। একটা পরিবার কিন্তু একটা পরিবার থেকেই কিন্তু মানে মানুষ শিক্ষা পায়। আমার মনে হয় এই ছেলেটা খারাপ হওয়ার পিছনে অবশ্যই পরিবারের একটা হাত আছে, পরিবার অবশ্যই প্রশ্রয় দিয়েছে। এই কারণেই ছেলেটা আজকে এরকম মেয়েদেরকে নিয়ে খেলার সুযোগ পাচ্ছে। আচ্ছা, ওই ছেলেটা তো জানতো এই মেয়েটা খুবই ইমোশনাল, একটা ইমোশনাল মেয়েকে নিয়ে কেন তার কেন তার জীবনকে নিয়ে মানে ছেলে খেলা করলো? আমার কথা হচ্ছে এটা। আর ছেলে খেলা যেহেতু করেই ছিল, তাকে বুঝিয়ে শুনিয়ে সুন্দরভাবে ব্রেকআপ করতে পারতো। সে জাপানে গিয়ে বিভিন্ন মেয়েদের সাথে রিলেশনশিপে গিয়ে সেগুলোর ছবি দেশে পাঠায় এবং মেয়েটাকে মানসিকভাবে নির্যাতন করা শুরু করে। এরকম অনেক ছেলের জন্যই আসলে অনেক মেয়ের জীবন নষ্ট হচ্ছে এবং এর পিছনে কিন্তু পরিবার দায়ী। একটা খারাপ পরিবার থেকে একটা খারাপ ছেলে সন্তান জন্মগ্রহণ করে।
আপনার পরিবার যদি ভালো হয় তখন কিন্তু ছেলেগুলো প্রশ্রয় পায় না এরকম খারাপ কাজ করার। তাই আসলে মানে ছোট থেকে না বাচ্চাদেরকে আসলে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যে আসলে খারাপ কোনো কাজে যাতে ইনভলভ হলেও পরিবার যেন তাকে সাপোর্ট না করে। যখনই একটা বাচ্চা বুঝতে পারবে যে আমি খারাপ কাজ করলে তো আমার ফ্যামিলি আমার সাথে আছে, তখন কিন্তু ওই ছেলেটা বা ওই মেয়েটা কিন্তু প্রতিনিয়ত খারাপ কাজ করে যাবে এবং এটাই হয়ে যাচ্ছে। আমি ভাবতেছি যে একটা ফ্যামিলির চারটা মেম্বার্স অলরেডি নাই এবং বাবাটা এখনও আইসিইউতে আছে। বাবা যখন বাবা যখন আইসিইউ থেকে ইনশাল্লাহ যদি ব্যাক ব্যাক করতে পারে, তখন যদি সে শুনে তার ফ্যামিলির চারটা মেম্বার্স নাই, কি হবে সেটাই আমি ভাবি।